এগুলো গায়ের জড়ি ছাড়া আর কিছুই না, বললাম তো।
পরে জমা
চিটিংবাজ লোকজন, গুন্ডা এরা। এই হচ্ছে রাজ্য সরকার, এই গুন্ডামি করে চলছে এদের। হ্যাঁ বলুন, অনলাইনে কি কেস করবেন স্যার?
কেস করুন আপনার মোবাইলে। আমি অনলাইনে নো এন্ট্রি কেস করছি, ঠিক আছে?
No entry case. আমি কি লঙ্ঘন করেছি বলুন, কোন জায়গাটায়?
One way violation, one way violation.
হ্যাঁ, One way violation. আমি তো এখান থেকে ক্রসই করিনি স্যার। হ্যাঁ, আপনার নামটা বলবেন স্যার?
আমার নাম PK Saha.
PK Saha. আপনি ট্রাফিক গার্ডে আছেন? আচ্ছা, নেম প্লেট নেই। আমি এখানে এই ধর্মতলার এখানে ওয়েলিংটনের, সরি মেট্রো গলির এখানে আমি পার্কিংয়ে রেখেছি। আমি এখানে জাস্ট এসে দাঁড়িয়েছি, আমাকে বলছে যে হচ্ছে লঙ্ঘন করে, এই যে আমাকে চালান দিয়েছে, এই যে ইনি হচ্ছে চালান দিয়েছে, এই যে গায়ের জড়ি করছে এগুলো পুজোর বোনাসের জন্য, এগুলো গায়ের জড়ি।
এই যে কেসের দেখুন, দেখুন কেসটা করে দেখুন,
এই যে PK Saha ইনি কলকাতার ট্রাফিক গার্ডে আছে, আমাকে হচ্ছে এই যে দিয়ে দিয়েছে, আমার মেসেজে চলে এসেছে।
অনলাইন চলে গেছে, মেসেজ গেছে,
হ্যাঁ, এগুলো গায়ের জড়ি ছাড়া আর কিছুই না, বললাম তো। আপনাদের পুজোর বোনাস লাগবে, তাই জন্য গায়ের জড়ি করছেন। হ্যাঁ, এইভাবে চলুন, আমাদের ট্যাক্সের টাকা মাইনে পাচ্ছেন, তারপরে গিয়ে এ করছেন।
সাইডে কেস গেছে মোবাইলে দেখুন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এইভাবে গায়ের জড়ি করে টাকা ইনকাম করছে। আমি এই জায়গাটা দাঁড়িয়ে আছি, বলছে এখানে নো এন্ট্রি। আমি এসে আমি জিজ্ঞাসা করছি যে এদিক দিয়ে যাওয়া যাবে কিনা, জাস্ট আমি জিজ্ঞাসা করলাম যে যাওয়া যাবে কিনা, বলছে এটা হচ্ছে নো এন্ট্রি আছে। আমি বলছি ঠিক আছে, আমি চলে যাচ্ছি, ব্যাক করছি। সে কলকাতার অলি গলি, এরা হচ্ছে গায়ের জড়ি করছে আর কিছুই না। এই যে এটা হচ্ছে তোমার এই মেট্রো গলির এই এখানে পার্কিংয়ে রেখেছিলাম, পার্কিং থেকে রেখে আমি এখানে জাস্ট জিজ্ঞাসা করছি যে যাবো কিনা, কারণ এই দিক থেকে যাওয়া যাবে কিনা যেটা জিজ্ঞাসা করছি। জিজ্ঞাসা করতে এসেই আমাকে হচ্ছে ফাইনটা দিয়ে দিল। চিটিংবাজ লোকজন, গুন্ডা এরা। এরা হচ্ছে রাজ্যের প্রশাসন না, রক্ষক না, এরা ভক্ষক। আমি ভিডিও করলাম, আবার বলছে ভালো করে ভিডিও করো, ভাইরাল হয় যেন। এই যে ইনি, ওই যে উনি হচ্ছে এসে এসে বলছে যেন ভাইরাল হয় যেন। স্যার কি বলছিলেন একটু বলুন, কি ভাইরাল হয় নাকি? হ্যাঁ স্যার কি বলছিলেন স্যার বলুন স্যার। এই তো আমি এসেছি।
আমি অনলাইনে কেস করেছি, আপনার মোবাইলে মেসেজ গেছে তো, যা বলার কোর্টে বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আপনি বলছেন কি ভাইরাল হবে, ভালো করে ভিডিও করুন।
আপনি মোবাইলে আপনি আরেকবার দেখুন, দাঁড়ান না আমি দেখাচ্ছি ক্যামেরা, আমার ক্যামেরার বন্ধুদেরকে একটু দেখাই।
হ্যাঁ না, আর একবার দেখতে হবে না, আমি মূর্খ না স্যার, আমার শিক্ষা দীক্ষা আছে। আমি মূর্খ না স্যার, শিক্ষা দীক্ষা আছে। হ্যাঁ বলছে যে হচ্ছে ভালো করে ভিডিও করো, ভাইরাল হবে।
এই যে কেস করেছি, মোবাইলে কেস করেছি, যান।
হ্যাঁ হ্যাঁ কেস করেছেন তো, কিন্তু বলছে ভালো করে ভিডিও করো, ভাইরাল হবে।
আপনি তো নো এন্ট্রি ভায়োলেট করে এসছেন তো, আপনি তো নো এন্ট্রি ভায়োলেশন করে এসছেন, হ্যাঁ কি না?
বলছে 50 জন আমার ভিডিও করেছে। এই যে ইনি, কোনো নেম প্লেট নেই, কিছু নেই, ইনি হচ্ছে আমাকে হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, সে ঠিক আছে, আমার কোনো যায় আসে না, ওটা কোনো ভায়োলেশন করিনি এখানে, আপনাকে জাস্ট জিজ্ঞাসা করেছি, কোনো অনয়ে না, আপনাকে জিজ্ঞাসা করেছি, জাস্ট জিজ্ঞাসা করেছি যে এদিক থেকে যাওয়া যাবে কিনা, আমাকে ফাইন দিয়েছে, ফাইন দিয়ে দিয়েছে।
আপনি নেমপ্লেট হয় না আমাদের অফিসার থেকে নেমপ্লেট হয়, জেনে নিন, আপনি জেনে নিন। আপনি ওয়ান ওয়ে দিয়ে এসছেন, ক্যামেরা প্রমাণ আছে।
মানে কতটা ছোট লোক এরা। আবার বলছে ভাইরাল লোক, এখানে এতজন দেখছে, সবাই দেখছে উনি ওনার ব্যবহার, ছোট লোক পুরো। ওই এনাই বলছে যে কেমন পুজোর সময় বোনাস পাচ্ছে না তো, আমাদের টাকায় ট্যাক্স হচ্ছে, আমাদের টাকায় হচ্ছে ওদের বেতন হচ্ছে, তাও হচ্ছে না এদের। এদের হচ্ছে চিটিংবাজি করে টাকা দরকার। এই হচ্ছে রাজ্য সরকার, এই গুন্ডামি করে চলছে এদের।
তো দেখলে তোমরা ভিডিওটা, এটা নতুন কিছু না ভাই, এটা এখন সব জায়গাতেই হচ্ছে এটা। কারণ পুজো তো সামনে চলে এসেছে, এটা ভাবতে হবে, তোমাদেরও ভাবতে হবে যে তোমরা যাচ্ছ যেখানে সেখানে চলে যাচ্ছ, যে কোনো রাস্তা ঢুকে যাচ্ছে, একদমই না, একদমই যাবে না, যে কোনো রাস্তা ঢুকবে না। কারণ বাড়ি থেকে বেরোনো থেকে তোমরা অ্যাকচুয়ালি গাড়ি নিয়েই বেরোনো না। গাড়ি যদি তোমাদের থাকে গাড়িটা নিয়ে যাওয়ার দরকার নেই, অটো রিক্সা টোটো করে যাও। কারণ গাড়ি নিয়ে তোমাদের চলতে পারবে না। গাড়ি চালানো মানে বর্তমান সময়ে চুরি চামার হওয়া, গাড়ি চালানো মানে চুরি চামারি করে চালাতে হবে, গাড়ি চালানো মানে ক্রাইম করা, গাড়ি চালানো মানে একটা বিরাট বড় অপরাধ করা। বর্তমান সময় তোমার থাকলেও তুমি চালাতে পারবে না। তো এটাই হলো বর্তমান সময়ের জামানা। দেখো কথাবার্তাগুলো দেখেছো, পুলিশের কথাবার্তাগুলো শুনেছো, মানে কেমন ব্যবহার, কি রাপনি ব্যবহার। তো ভিডিওটা যখন আমাকে একজন পাঠালো, একটা ভাই পাঠালো, বা ভাই পাঠিয়ে বলছে দাদা এইটা নিয়ে তুমি একটা ভিডিও বানাও। তো সত্যি ওই ছেলেটাও নাকি কলকাতায় গেছিলো, ওর সঙ্গে নাকি এরকম হেনস্থাও হয়েছে, ঠিক আছে। তা আমি ভাবলাম যে সত্যিই তো, মানে ওই ছেলেটা জিজ্ঞাসা করতে হয়তো এসছে, তো সেই সময় তো এইটা করাটা তো আমার মনে হয় না একদমই ঠিক হয়েছে এটা। আমি আমাকে দিয়ে একটা বুঝি, আমি একবার নিউ টাউনে গেছিলাম অনেকদিন আগে, বেশ কয়েকদিন আগে আমি আমার একটা ভাই নিউ টাউনে গেছিলাম। তো ওখানে থেকে রাস্তায় কোনো রকম কোনো সিগন্যাল ছিল না, কোনো রকম কোনো ট্রাফিক ছিল না, কিচ্ছু ছিল না, কিচ্ছু না। আমরা জাস্ট একটু রাস্তাটা টপকেছি, মানে রাস্তাটা জাস্ট টপকেছি, ফট করে একটা সিভিক দৌড়ে আসলো, কোথা থেকে যেন দৌড়ে আসলো, দৌড়ে আসে বলছে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দাঁড়িয়েছি, ফাইন করে দিল, ফার্স্ট করে 500 টাকা ফাইন করে দিল, নাম্বার প্লেটে মেরে দিল 500 টাকা ফাইন। মানে এইরকমই তারা করে, এরকম তারা ঝোপঝাড়ে বসে থাকে। যে মানে একটা কথা তোমরা বলো, যারা কলকাতার মতন জায়গায় প্রচুর লোক থাকে, বেশিরভাগ রাস্তায় নো এন্ট্রি লেখাই থাকে না, নো এন্ট্রি বোর্ডই থাকে না, মানে নো এন্ট্রি বলার জন্য কোনো লোক থাকে না। তারপরেও যদি তুমি কোনো কারণে ভুল বসে দিকটা এদিক থেকে ওদিক করো, তোমার ফাইন লেগে যাবে, ফাইন লেগে যাবে। তারপরে পুলিশের ব্যবহার দেখেছো, যা বলার কোর্টে গিয়ে বলবেন দাদা, যা বলার কোর্টে গিয়ে বলবেন, ব্যবহার কি, এটাই চলছে বর্তমান সময়। আর এইটা এইখানে শুধু না, আমি জানি না পুরো রাজ্য জুড়ে আছে কিনা, পুরো রাজ্য জুড়ে হয়তো আছে, পুরো রাজ্য জুড়ে হয়তো আছে। কারণ এইরকম দেখি ট্রাক ড্রাইভারদের কাছ থেকে যেইভাবে জোর জবরদস্তি জুলুম করে টাকা তোলা হয় ট্রাক ড্রাইভার, এছাড়া বাইক যারা চালায়, ও বাবা বাইক যারা চালায় তারা তো মাওবাদী, আতঙ্কবাদী তারা। বাইক চালাতে চুরি করে করে চড়ে চালাতে হয়, হেলমেট না থাকলে সেখানে আগে ছিল 100 টাকা ফাইন, সেটা হচ্ছে এখন 1000 টাকা, 1000 ফাইন হেলমেট না থাকলে। ভাবতে পারছো, ভাবতে পারছো কোথায় আমরা বাস করি, কোন রাজ্যে বাস করি? সবাই বুঝে গেছে পুলিশ যদি হেলমেট ছাড়াও ধরে তাও শালা ফাইন করবে, ঠিক আছে। ফাইন করা তাদের একটা মানে অভ্যাস হয়ে গেছে যে পুলিশ ধরলে ফাইন। আর এর জন্য না প্রচুর লোক না পুলিশকে দেখে দূর থেকেই পালিয়ে যায়, পুলিশকে কেউ বিশ্বাস করে না বর্তমান সময়, কেউ বিশ্বাস করে না পুলিশকে, দূর থেকে মানুষ পালিয়ে যায়। তো এটা হচ্ছে যে এই জায়গাটা না শুধু সারা প্রত্যেকটা জায়গা, মনে করো কেউ দাদার গাড়িটা একটু ধার করে নিয়ে বাজারে যাচ্ছে, দাদা যাই দুটো প্যান্ট একটা শার্ট কিনে নিয়ে 1000-2000 টাকা নিয়ে যাচ্ছে বাজারে, গেলেই দেখা গেলো 1000 টাকা 1500 টাকা ফাইন করে দিল, তখন কী করবে? আর নর্মাল ফাইন করে না তো এরা কিছু কিছু জায়গায়, আর যদি এদেরকে একটু রাগিয়ে দাও তাহলে তোমার কাজ সারা, তাহলে 10,000 টাকা ফাইন, কোনো কথা হবে না, ঠিক আছে। দেবে না দেবে না, অনলাইন করে দেবে, তোমার এবার কোর্টে গিয়ে তোমার দিতে হবে ফাইন, ঠিক আছে। এই হলো বর্তমান সময় পরিস্থিতি। মনে করো আমার কাছে টাকা নেই ভাই, আমার গাড়িও নেই ভাই, আমি দাদার গাড়িটা নিলাম, দাদা একটু গাড়িটা দে, আমি একটু বাজার থেকে দুটো জামা দুটো শার্ট কিনে নিয়ে আসি, বা একটা জামা একটা শার্ট কিনে নিয়ে আসি। বাহ, এই বাজারে যেতে যেতে বাজারের মুখেই ধরে নিল আমাকে। আর তারাও জানে যে এই টাইমে পুজোর সময় সবাই বাজারে আসবে কেনাকাটা করতে, এই সময় সবার কাছে পকেট ভর্তি টাকা থাকবে, আর পকেট ভর্তি টাকা থাকলে ওইখানে আমরা খাবাত করে ছোবলটা মারবো।
আর চোখটা মারলে কী হবে? চোখটা মারলে কিছু হবে না, আমাদের ইনকাম হবে, ওরা বাড়ি গেলে যাবে। দেখো ব্যাপারটা, দোষটা ওদের দিয়ে লাভ নেই, দোষটা হলো আমাদের, কারণ আমরাই তো সরকারকে এনেছি, সরকারই তো এই আইন করে দিয়েছে আমাদের ভালোর জন্য। এটা বুঝতে হবে তোমাদেরকে ভাই, এটা বুঝতে হবে যে সরকারকে এনেছে কারা? আমরা। আইন সরকার কাদের জন্য করেছে? আমাদের জন্য। ইনকাম কাদের হচ্ছে? সরকারের। এটা বুঝতে হবে ভাই। এই যে পুজোয় ভাতা দিচ্ছে 1,10,000 টাকা না কত দিয়েছে, এবার এই ভাতাটা আসছে কোথা থেকে এটা বুঝতে হবে তোমার। তোমার জামা প্যান্ট কেনার টাকা দিয়েই যাচ্ছে ভাই, তোমার জামা প্যান্ট কেনার টাকা, তোমার গাড়ির তেল ভরার টাকা, ঠিক আছে, যাচ্ছে। একটা জিনিস ভাবো যে যেসব গাড়ি বাইকগুলো পলিউশন করতে হয়, ইন্স্যুরেন্স করতে হয়, ট্যাক্স কাটাতে হয়, কত কিছু করতে হয়, হ্যাঁ, কিন্তু পুলিশ গাড়ি না আছে ইন্স্যুরেন্স, না আছে পলিউশন, না আছে, তাহলে ওদের গাড়ি কি শব্দ দূষণ হয় না? ওদের গাড়ি দিয়ে পলিউশন হয় না? ওদের এই যে ভাঙাচোরা বডি, জানো তো, গাড়ির বডি খারাপ থাকলে সেটা স্ক্র্যাপে চলে যায়, ওদের গাড়ি তো পুরোটাই খারাপ, সেটাতে কি সমস্যা হয় না এই রাজ্যের পুলিশের? কে বলবে এই কথা? কাকে বলবে এই কথা বলো? এই রাজ্যে বর্তমান সময় যা সিচুয়েশন, কি আমি ভিডিও বানাচ্ছি না, বিশ্বাস করো ভাই, আমারও কিন্তু এই কদিন অনেক প্রবলেম হয়ে গেছে, রিয়েলি অনেক প্রবলেম হয়ে গেছে। তারপর আমি কিছু কারণের জন্য, কিছু প্রবলেমের জন্য সেসব কথা আমি তোমাদের কাছে বলতে পারছি না। আর অনেক কিছু কোনো একদিন বলবো, এক্সপ্লেন করবো তোমাদের সঙ্গে, কোনো একদিন তো অবশ্যই তোমাদের সঙ্গে বলবো আমি কথা, অবশ্যই বলবো কেন কী বিষয় বৃত্তান্ত সবটাই বলবো। তবে দেখো এই আমি ভিডিও বানাচ্ছি যখন তখন হয়তো আমার চ্যানেলটা নাও থাকতে পারে, এটা একটা সত্যি কথা বলছি তোমাদেরকে, যে আমি যে ভিডিও বানাচ্ছি তোমরা তোমার ভিডিওটা দেখছো, হয়তো একদিনকে দেখবে হ্যাঁ আর আমার চ্যানেলটা নাই ইউটিউবে, হতেও পারে ভাই, এটা হাস্যকর না, সত্য কথা। কারণ আমার সহকর্মী চ্যানেল এরকমই আমার মতন ভিডিও বানাতো সে, তার চ্যানেলটা আজ নেই। ওর জন্য আমার সত্যি খুব খারাপ লাগে, আর কি বলবো, মানে অনেকটাই খারাপ লাগে ওর জন্য। যার জন্য বলতে পারো আমি তোমাদের সামনে এই যে কথা বলছি আজকে তার চ্যানেলটাই নেই ইউটিউবে, ঠিক আছে, মানে কিছু কিছু কারণের জন্য সেসব কথা আমি ভিডিওতে বলতেও পারবো না। আর আমি চেষ্টা করবো যে আস্তে আস্তে সব তোমাদের সঙ্গে পরিষ্কার করার, মানে দেখবে আমার চ্যানেলটা আস্তে আস্তে চেষ্টা করবো অন্যদিকে কনভার্ট করার, অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবো। এখন তো নিউজ টাইপের ভিডিও বানাই, বাট আস্তে আস্তে চেষ্টা করবো কি অন্য ক্যাটাগরি টাইপের আমি চলে যাওয়ার চেষ্টা করবো, খুব তাড়াতাড়ি চেষ্টা করবো। যদি ভিউজ হয় তো আমি অবশ্যই চেষ্টা করবো, আর ভিউজ না হলে মার খেলেও আর কী করবো, মার খেয়ে চাই খাই ভাই, এই ভিডিওই করতে হবে ভাই আমাকে। বর্তমান সময়ে যা সিচুয়েশান ভাই, যা সিচুয়েশান রিয়েলি একদম অনেস্টলি বলছি, সত্যি কথা বলছি। চলো ভাই এই ভিডিও দুটো তিনটে কমেন্ট পড়ে তোমাদেরকে দেখাই ভাই। এই রাজ্যে যতই যা হয়ে যাক না কেন কেউ মুখ খুলতে পারবে না ভাই। এটা হয়েছে সেই শেখ হাসিনার মতন শুনেছি, ওইখানেও নাকি কেউ যতই যা জুলুম হতো কেউ মুখ খুলতে পারতো না। তাই আজকে মানুষের ক্ষোভ তৈরি হতে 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 মানুষ গণ আন্দোলন তৈরি হয়েছে। আমার মনে হয় এই রাজ্যে হয়তো সেটা হতে পারে খুব তাড়াতাড়ি, না আমার জানা নেই, বাট আমার হতে পারে, আমার মনে হচ্ছে। এখানে লিখছে এটা কলকাতা শহর অনেক বছর ধরে হচ্ছে, তাই পুলিশের জিজ্ঞাসা না করে আশেপাশের মানুষকে জিজ্ঞাসা করতে হবে। পুলিশ থেকে অনেক দূরে দাঁড়িয়ে এরা তোলামূলে জামালার ওয়াক্তু, তা আগামীতে সতর্ক থাকবেন, বুঝেছো? বলছে এরা তোলামূলে জামালার অক্থু, তাই আগামীতে সতর্ক থাকবেন, ঠিক আছে? এই হচ্ছে বর্তমান সময় সিচুয়েশন। যে ভিডিও বানিয়ে কোর্টে যাও, কোর্টে যা মামলা করো, কোর্টে যা ফাইন দেওয়ার, তাহলে পরে বোঝা যাবে এটা অরিজিনালি সঠিক না ভুল। ভিডিও নিয়ে চলে যাও। এই তোলাবাজি বাংলা উইথ পলিটিক্স যেন এক টুকরো ভরসা আমাদের সবার কাছে। আশা রাখবো আমাদের একদিন হাসাবে বাংলা। এদের শরীরে গন্ডারের চামড়া লাগানো আছে, যাই বলুন এদের লজ্জা বলে কিছু নাই।
দেখলে ভাই ভিডিওটা, আর কি বলবো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা তোমরা কমেন্ট বক্সে জানাও ভাই। আর এই ভিডিওতে আমি লাইকটা রেখেছি মাত্র 200 লাইক আর 100 কমেন্ট করে ভাই, তোমরা ভিডিওর পাশেই থাকো ভাই। আজকে আমাদের ভিডিও এখানে শেষ করছি, নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো টপিক, অন্য কোনো পর্বে ভাই, ঠিক আছে? আর যারা যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারা এই যে লাল কালার বাটনটা দেখতে পাচ্ছ, এটা টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ঠিক 2 ঘন্টা পর। Bye bye.